Hi friends, good morning. জানি না তোমাদের গলার ভয়েসটা কীরকম লাগছে, আর চোখ ফোখ ফুলে আছে, ঘুমিয়ে দেখতেই পাচ্ছ। এখন সাড়ে আটটা বাজে, ঘুম থেকে উঠেছি। মানে আশ্চর্য ব্যাপার, যেটা যখন ওই ঘরে থাকতাম, মানে সাড়ে আটটার সময় যদি ঘুম থেকে উঠতাম, সেদিনকে যে মাথায় কী চিন্তা, মানে কি বলবো যে কী করে কাজ বাজ সারবো। কারণ সাড়ে আটটার সময় যেহেতু জল চলে যায়, আটটা পঁয়ত্রিশ থেকে সাড়ে মানে সাড়ে আটটা থেকে আটটা পঁয়ত্রিশ সময় জল চলে যায়, ঠিক আছে। আরে ঘুম থেকে উঠে বিছানায় এখন অবধি বসে আছে। তোমার দাদাভাই হচ্ছে ওই ঘরে গেছে, যেই ঘরটা আগে থাকতাম। এখন যদি আমাদের ঘরটা পুরোপুরি ছাড়া হয়নি, বারো তারিখে ঘরটা ছাড়া হয়, বারো থেকে মানে চোদ্দো তারিখ ডেট, কিন্তু বারো তারিখের মধ্যে আমরা ঘরটা ছেড়ে দেবো। অনেক জিনিসপত্র এখন অবধি আমাদের ওই ঘর থেকে আনা হয়নি, কমপ্লিট করতে পারিনি, শুধু জাস্ট মানে রয়েছে এখন যেগুলো আমাদের সাপোজ খুবই লাগবে দরকারি, সেই সব জিনিসপত্র নিয়ে এসেছি, বুঝেছো। আর তাই তোমার দাদা ওই বাড়িতে গেছে হচ্ছে ইয়ে আনতে, মানে ডকুমেন্টসের যে ফাইলগুলো আছে ওখানে হচ্ছে আনা হয়নি অনেকগুলো, বুঝেছো। আর সেই ফাইলটা আনতে গেছে, ওই বাড়িতে গেছে টুকটাক জিনিসপত্র নিয়ে আসা থাকার জন্য, যদিও আনে। তবে তোমার দাদাভাই হচ্ছে প্রচুর পরিমাণে কোমরে লেগে গেছে, হ্যাঁ কোমর প্রচুর ব্যথা করছে ও। আর মানে ওর কোমর যন্ত্রণা করছে প্রচুর পরিমাণে, মানে প্রচুর। কারণ রাত্রিবেলা করে এই যে ভলিনি বিছনাতে নিয়ে শুচ্ছি জানো। আর একটা কথা তোমাদেরকে বলবো, আমি এই ঘরে এসে আমার সব স্যাটিসফাই, কিন্তু আমি একটা জিনিস আমি মানে খুবই প্রবলেম হচ্ছে, এর মধ্যে ভিডিও আপলোড করতে কিছুতেই পারছি না, মানে কিছুতেই না। একটা শর্ট ভিডিও যদি আমি মানে যেখানটা আমি ওই বাড়িতে গেলে আমার মানে মানে একটা শর্ট ভিডিও করতে কইটুকুনি লাগে, মানে থাম্বনেল এডিট করতে গেলে সব কিছু মিলিয়ে ধর পাঁচটা থেকে পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মধ্যে হয়ে যায়, বুঝেছো। মানে সব কিছু মিলিয়ে আমি বলছি, আপলোড মানে থাম্বনেল বলো এডিট সব কিছু মিলিয়ে আমার পাঁচটা থেকে সাত মিনিটের মধ্যে আমার কমপ্লিট হয়ে যায়। আর মানে দু সেকেন্ড লাগে না তোমাদের ফট করে জিনিসপত্র মানে আপলোডটা হয়ে যায়, যেটা সত্যি কথা খুব তাড়াতাড়ি হতো। হ্যাঁ ভিডিও আপলোড করতে মানে একটু টাইম লাগতো, স্বাভাবিক নেটওয়ার্ক একটু একটু তখন আমি বলবো না যে আমার অত আমার কষ্ট, তুমি একটু বাইরে বেরোবো। আমি যেই থেকে এই ঘরে এসেছি বন্ধুরা, আমি জানি না যে আমি কী করে ভিডিও আপলোড করবো, জানো তো, মানে প্রচুর অসুবিধা হচ্ছে। ধরুন আমার একটা শর্ট ভিডিও সেবার রাত্রিবেলা যেদিনকে আমি মানে ইয়ে করলাম, একবার ঘরের বাইরে বেরোচ্ছি, একবার বারান্দায় যাচ্ছি, একবার ঘরের বাইরে, একবার বারান্দায়, ঘরের বাইরে বারান্দায়, এই করতে একটা শর্ট ভিডিও আপলোড করতে বন্ধুরা আমার প্রায় মানে মানে তোমরা বললে বিশ্বাস করো না, পৌনে এক ঘন্টার কাছাকাছি লেগেছে। প্রচুর পরিমাণে নেট হয়ে যাচ্ছে, বুঝতে পারছো, দেড় জিবি মানে এখন তো দুশো নিরানব্বই টাকা, তিনশো টাকা দিয়ে রিচার্জ করতে হচ্ছে।
মানে ওইটুকু নেটে ভিডিও আপলোড করবো কি ছেলে কী দেখবে এটা মানে বুঝতেই পারছি মানে আমি না মানে কী করবো আমি কিছু বুঝতে পারছি না যে আমি কী ভিডিও দেবো, তোমরা কী করবো। একদম ছোটো ছোটো ভিডিও দেবো, প্লিজ বন্ধুরা তোমরা সবাই দেখো, প্লিজ সাপোর্ট করো। হ্যাঁ ঘরটা দেখাই।
দেখো অনেক বক বক করে ফেলেছি, ঘর দোর সব গুছানো হয়ে গেছে, ঠিক আছে। আর রাত্রিবেলা যখন শুই আমি ঘর ফর ঝাড় দিয়ে মুছেই শুই, তাই কোনো প্রবলেম হয় না। দাদাভাই উঠে চলে গেছে, আমরা এই শুয়েছিলাম, ছেলে এখনও শুয়ে রয়েছে। হয়নি, শুধু যে জল ছিল আজকের হচ্ছে জলটা হচ্ছে চলে গেছে একটুখানি আগে জল চলে গেছে, আবার এগারোটার সময় আসবে। সারাক্ষণই জল থাকে, যায় না আজকে কেন জল চলে গেল। জানলা ফাল্লাগুলো খুলে দিয়েছি, সবসময় আলো জানো বন্ধুরা। আর ওই চেয়ারের নিচে যেগুলো আছে ওগুলো হচ্ছে কাচতে হবে। এখন না মেলার কিছু জায়গা নেই বলে এই যে ওগুলো এই সাইকেলের উপর সব কাঁচা জামা প্যান্ট এরকম করে রাখতে হয়েছে। হয়েছে হুম, বারান্দায় এখনও অবধি শিফট করা হয়নি, বারান্দাটা ভালো করে পরিষ্কার করাও হয়নি। এখানেও হচ্ছে বাসন টাসন মেজে রেখে দিয়েছি, জল ভরে তোমার দাদা ভাই রেখে দিয়েছে। ঠিক আছে, বাথরুমটা পরিষ্কারই, কিন্তু আর একটু ভালো করে ঝকঝক করতে হবে, বুঝেছো। আর বাবা একটু টাইট গো, এটা প্রচুর পরিমাণে। হ্যাঁ, আর শুধু রোদ দেখো সকালবেলা, দেখছো কত সুন্দর রোদ, প্রচুর রোদ। মানে আমি রোদে ভালোভাবে তাকাতে পারছি না। হ্যাঁ, জামা প্যান্ট মেলে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি তো দড়ি ভালো করে খাটাতে পারিনি, আমি যা করে এই সুতুলি দড়িতে তো কিছুই হয় না। ঠিক আছে চলো। আর আজ এইগুলো না এইরকমভাবেই রাখতে হয়েছে, এই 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 মানে এইটা কোথাও লাগানো যাচ্ছে না। হুম হুম এগুলো তো ওদের যাদের বাড়ি মানে যাদের ভাড়া নিতে তাদের জিনিসপত্র এর পিছনের দিকে ভর্তি না সরালে এখানে একটা কল আছে, মানে বারান্দাটা এখন ওই হিজি গিঞ্জি হয়ে আছে, শুধু ঘরটা ব্যবহার করার মতো ঘরটা এ করে রেখেছে। অনেক কাজ, এই দরজা ফরজাগুলো ভালো করে মুছে ফাছে ভালো করে পরিষ্কার করতে হবে, বুঝেছো। এখন মানে প্রচুর গা হাত পা সবার ব্যথা হয়ে গেছে জিনিসপত্র তুলে তুলে, আপাতত মানে এইটুকুনি এরকমভাবে রেখেছে। ঠিক আছে চলো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর এসেছি, এখন প্রায় এগারোটা বাজে। ওই চাদরটা কালকে কেচেছিলাম, শুকিয়ে গেছে, একটু ইয়ে বলে ওখানে মেলেছি। জামা প্যান্টগুলো এখানে ভাঁজ করে রেখেছি। আর বিছনা বিছনা পুরো টান টান করে গুছিয়ে রেখেছি। তোমার দাদাভাই এই সকালে ফাইলগুলো এনে দিয়েছে, এখানে রেখেছে ছেলের খেলনা। এই চাদরটা কেচেছি, এখানে হাওয়া হবে, শুকিয়ে যাবে, ঠিক আছে। চলো, আর চান টান সব হয়ে গেছে আমার। জামা প্যান্টগুলো সব এখানটা কেচেছে, কেচে মেলেছে তো। আচ্ছা, দড়ি টাঙানো হয়নি বলে এরকম করে দিয়েছে। আর রান্না আজকে আর করতে হবে না, কারণ দেখাচ্ছি বাবা এসেছিলো সকালবেলা, বাবাই বাবানকে নিয়ে গেছে। বাবা বিরিয়ানি দিয়ে গেছে, অনেকটা বিরিয়ানি আছে, আমি গরম করেছি, এখনও আছে। এখানে দুটো ডিম সেদ্ধ আছে, আর খুলছি না, এখানে বটিয়ে ছাপা দেওয়া আছে যেহেতু। আর এখানটা পান্তা আছে, তরকারি আছে, মাংসর তরকারি, আর নিচে পান্তা আছে। আর রান্না করবো না, তোমরা তো জানোই মধ্যে। আর একটা নতুন জিনিস দেখো, এই দেখো ঠাকুরটাকে এখানে বসিয়েছি। তোমরা বলো হ্যাঁ কেমন হয়েছে। জানি নিচে এখানে পাশে আছে, কিছু করার নেই বন্ধুরা, খুঁজে উঠতে পারিনি আমি। যেরকম আমার একদম খারাপ টাইমে, একদম খারাপ সময়, যখন কিচ্ছু ছিল না আমার, তখন আমি একটা ঠাকুর ফটো নিয়ে টালির ওপরে বসিয়ে রেখেছিলাম, জানো বন্ধুরা। টালি কিচ্ছু ছিল না তখন, কিচ্ছু না, একটা ধূপদানি অবধি ছিল না, হ্যাঁ না। শুধু একটা ইয়ের একটা স্টিলের মানে থালা, একটা গ্লাস কিনেছিলাম তখন। তাই আমার যেরকম টাইম থাকে, আমি আমার ঠাকুরকে আমি যেখানে থাকি সেইখানে আমি এনে রাখতে চাই। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা বৃষ্টি হচ্ছে, কি সুন্দর লাগছে যেন বন্ধুরা। এই দেখো ঝাউ গাছটা এটা আছে, এই দেখো সেই লাগছে দেখতে, বিশ্বাস করো। আর এটা যদি আমি ওই বাড়িতে থাকতাম, আমার টেনশানে যে কি হতো তার ঠিক নেই। সেই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি বুঝেছো। আর ওখান থেকে সবাই যাচ্ছে ছাতা মাথা দিয়ে। কিছু একটা বাচ্চা ছেলে স্কুলে যাচ্ছে, এই দেখো। আমিও আমার ছেলেকে আনতে যাবো, চলো। দেখছো বৃষ্টিটা পড়ছে, দেখো পুরো ঝিরি ঝিরি তোমরা দেখতে পাচ্ছ? এই চলো।
এ দেখো বন্ধুরা, একেবারে রাত্রিবেলা চলে এসেছে। তোমাদেরকে বলেছি যে একদম ছোট ছোট করে ভিডিও করব, কারণ হচ্ছে আমার আমাদের এখানটা একদম নেটওয়ার্ক হয়ে যাচ্ছে না, যার কারণে দেড় জিবি নেট শুধু ফোনে আমার ভিডিও আপলোড করতেই চলে যাচ্ছে, ঠিক আছে, আর তার বেশি হলে হবেই না। এ দেখো এখন রাত্রিবেলা গরম গরম ভাত করেছি, ওগুলা দেখেছো ওই বিরিয়ানি পান্তা এইসব মিলিয়ে ঝুলিয়ে খেয়েছি। গরম গরম ভাত আর হচ্ছে এখানে ডিমের তরকারি। আজকে যে কোনো মশলা বাটিনি, মশলা ছেঁচে রান্না করেছি, ঠিক আছে, ডিমের তরকারি। আর ছেলে হচ্ছে ওই যে ঘুমিয়ে পড়েছে, দেখেছো। ঠিক আছে চলো খেয়ে নি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার আমার পাশে থেকো প্লিজ।